অন্য কারোর অধীনে চলা যেন আমাদের না থাকে। নিজের অধীনে, নিজের পছন্দ, নিজের স্বাধীনতা, নিজের বিচার বুদ্ধির প্রয়োগ, সম্পূর্ণরূপে নিজের অধীন থাকতে পারি। এটি আমার ছোট বার্তা। সরাসরি চলে যাই আমার লেখা কবিতায়। সাধারণ মেয়েদের শৈশবে কোনো লিঙ্গ বৈষম্য থাকে না। অবাধ প্রবেশাধিকার উপভোগের সুযোগ দেয় সমাজ। শিউলি ঝরা প্রাঙ্গণ থেকে দিগন্ত বিস্তৃত মাঠ হয়ে ওঠে তার অবাধ বিচরণ ভূমি। বন্ধু শব্দের মাঝে পাঁচিল তোলে না অভিভাবকের শাসন। টোপা কুল আর পেয়ারা গাছের নিচে সমবেত আধার মাখে বন্ধুত্ব। একই লেপ কম্বলের নিচে তুতো ভাইদের নগ্ন শরীরের পাশেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে সাধারণ মেয়েদের নরম শরীর। শুধু পোশাকের বৈষম্য আর মায়ের রক্তচক্ষু মাঝে মাঝে জানান দিয়ে যায়, তোমার ফুরিয়ে আসছে স্বাধীনতা। আমার দ্বিতীয় কবিতায় সাধারণ মেয়ে। ভাবো, এক কিশোরীর গতিবিধির ওপর একে একে বর্ষিত হচ্ছে নিষেধের বেড়াজাল।
8 মার্চকে সামনে রেখে সুদীপ্তা একটা দল গঠন করেছে, পাবক সুতা। এখানে আমার অনেক পরিচিত অপরিচিত সবাই বন্ধু। আমরা একসাথে এখানে এসেছি নারী দিবসের একটা উদযাপন করব বলে। তো আমি সরাসরি কবিতায় যাই। আমার প্রথম কবিতার বই হ্যামলেটকে ভালোবেসে থেকে আমি একটি কবিতা পড়ছি। এঁটো বাসন মাজতে মাজতে কোনো কোনো মেয়ে উড়ে যায় বড় রাস্তার দিকে। যানজট মানে না, রোদ বৃষ্টি মানে না, তারা জেনে যায় সব বাধা পেরিয়ে যাবার নাম জীবন। কোনো কোনো জীবনের নাম সে যাই বলো, ভালোবাসা হয়। ছুটতে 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 তারা প্রত্যেকেই এক একটি ঘোড়া হয়ে ওঠে। ঘোড়াগুলো মানুষের তৈরি ঘরবাড়ি, গৃহকোণ, বাজার, চণ্ডী মণ্ডপতলা ছাড়িয়ে দূরে দূরে চলে যায়। কত কত গিরিখাত, পাহাড়, মেঘ মল্লার, দূরে দূরে স্বপ্ন আর সম্ভাবনার অগাধ বিস্তার। যেতে যেতে মেঘের মতো হালকা অথচ বজ্রের মতো ভারী হয়ে ওঠে। তখন তাদের গা থেকে ভেসে আসে প্রাগৈতিহাসিক সুগন্ধি, চোখে জ্বলন্ত তারা, খোলা চুলে সহস্র ধারার বিদ্যুৎ, ঠোঁটের কোণে চলকে ওঠে বিবর্তনের হাসি।
বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে, যে কড়ি তোর প্রভুর দেওয়া, সে কড়ি তুই নিস রে হেসে। লোকের কথা নিস নে কানে, ফিরিস নে আর হাজার টানে, যেন রে তোর হৃদয় জানে, হৃদয়ে তোর আছেন রাজা, এক তারাতে একটি যে।
বড্ড অস্থির এ সময়। পৃথিবীর কান্না কথারা, পুরো খই, হরিবোল ধ্বনি, অবরোধে থমকে দাঁড়ানো পুড়ে যাওয়া জ্বলন্ত বাস, ধোঁয়া গন্ধ, উন্মাদ প্রহর।
আর পাবক সুতা তো সবার সাথে একসাথে বেঁধে থাকার আরেকটা নাম। তো নারী দিবসকে লক্ষ্য করে কবি তনিমা হাজরার একটি কবিতা আমি শোনাচ্ছি। সেই সব নারীদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, যাদের দেখে আমি সাহসী, সংগ্রামী, দয়ালু, বীরাঙ্গনা, সহ্যশীলা, প্রতিবাদিনী এইসব বিশেষণ না বলে শুধুমাত্র সুন্দরী, অপরূপা বা অনুপমা, লাস্যময়ী বলেছি। তারা ঢেকে রাখে তাদের যোনি। সেই যোনির রক্তাক্ত বিপ্লব আমার জন্মের ইতিহাস। তারা ঢেকে রাখে তাদের স্তন, সেই স্তন পান করে আমার বৃদ্ধির প্রথম সোপান। সে অত্যন্ত লজ্জা ও ভয়ে ঢেকে রেখেছে তার এই অঙ্গ দুটি, কারণ মানব সভ্যতা তার এই অঙ্গ দুটির প্রতি যথার্থ শ্রদ্ধা জানাতে শেখেনি। সে নিজেকে চেনে না, তাই সে ত্বক পালিশ করে। একজন বাঘিনী, গাভী কিংবা শিম্পাঞ্জিনীর নগ্নতার উপর।
যারা লিখছেন তাদের কথা, তাদের ভাবনা, তাদের চিন্তা বলতে ভালো লাগে, কিন্তু সব কিছুর পরেও ওই যে মাথার উপরে ছাতা ধরে থাকেন বাবা, ঠিক সেরকম ঘিরে রেখেছেন রবি ঠাকুর। তো সেখান থেকে একটা ছোট্ট বলি, পূবালি বারবার বলছে, সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি, তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি। এক মনে তোর এক তারাতে একটি যে তার সেইটি বাজা, ফুল বনে তোর একটি কুশ।
ঠাকুমার রাখা নাম। সদর দরজায় কড়া নাড়তে হাসি মুখে এক ভদ্রমহিলা দরজা খুললেন, বললেন, হ্যাঁ আসুন আসুন কবি। জানলাম উনি ছাত্রীর জেঠিমা। বেশ বিরক্ত হলাম আমার কবি বলায়। কস্মিনকালে এক লাইন কবিতা লিখিনি আমি। বললাম সে কথা। তা বললে কি চলবে কবি? আমাদের জোড়াসাঁকো আজ ধন্য হলো আপনার পদার্পণে। আমি আর কথা বাড়ালাম না, ছাত্রীকে নিয়ে পড়াতে বসালাম। আজ দ্বিতীয় দিন পড়াতে এসেছি। আসা মাত্র ছাত্রী আমায় ছাদে নিয়ে এলো। দূরের গাছগুলো দেখিয়ে বলল, আপনি তাল গাছ কবিতাটা ভুল লিখেছেন। ওই দেখুন নারকেল গাছটা কেমন তাল গাছের থেকে লম্বা। আপনি কবিতাটা ঠিক করে দিন। সে কি করে হবে? রবীন্দ্রনাথ যেমন দেখেছেন তেমনই লিখেছেন, আমি ঠিক করবো কি করে? আপনি তার মানে আগে নারকেল গাছটা দেখেননি।
আজ দেখলেন। এবার তাহলে লিখুন, নারকেল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। বেশ ধমক দিলাম ছাত্রীকে, বললাম এরকম করলে আমি আর পড়াতে আসবো না। এরপর ছাত্রী আর অবশ্য তেমন কিছু করেনি। একদিন শুধু জিজ্ঞাসা করেছিল আমার দাড়ি কোথায়। আমি কটমট করে তাকাতে চুপ করে গেছে। আজ পড়াতে এসে ছাত্রীর বাবার মুখোমুখি আমায় দেখেই বললেন, জানেন রবিবাবু, আমার খুব ইচ্ছে ছিল আপনার মতো বড় কবি হব। সেরেছে, বাপ বেটি দুজনেই দেখি আমায় কবি ঠাউরেছে। এক সেকেন্ড, ওইখানে কোনো কিসের সাউন্ড হচ্ছে? ধরে দেবো, আয়। হ্যাঁ, কি ডিস্টার্ব হচ্ছে আমাকে, আর দুঃখিত কি করবি। সেরেছে, বাপ বেটি দুজনেই দেখি আমার কবি ঠাউরেছে। আচ্ছা কবি, আপনি লিখেছেন মূলো আর পটল একসঙ্গে রয়েছে বংশীবদনের গাড়িতে, কিন্তু কিন্তু সেটা কি সম্ভব? মূলো শীতের আর পটল গরমের সবজি, আপনি দুটোকে একসঙ্গে করে দিলেন। দেখুন দেখুন রবিবাবু, কেমন আপনার কবিতার ভুল ধরিয়ে দিলুম। আসলে কি জানেন, ঠিক মতো চেষ্টা করলে আমিও আপনার মতো বড় কবি হতে পারতুম। হাসতে হাসতে ভেতরে চলে গেলেন ছাত্রীর বাবা। তেতো মনে ছাত্রীকে পড়াতে শুরু করলাম। মাঝে কেটে গেছে 3 সপ্তাহ। আজ একটা বিয়ে বাড়ি যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি ছাত্রীকে পড়াচ্ছি। হঠাৎ ছাত্রীর মা এলেন। মেয়েকে বাইরে যেতে বলে লাজুক গলায় আমায় বললেন, আজ আজ আমাদের বিবাহ বার্ষিকী কবি, আমরা কোনো অনুষ্ঠান করি না। উনি আমার গান ভালোবাসেন, প্রতি বছর এমন দিনে তাই আমি ওনাকে আপনার লেখা প্রেমের গান গেয়ে শোনাই। রাগে আমার মাথা গনগন করে উঠলো। কোন রকমে বললাম, আমায় এসব বলছেন কেন? আপনাকে তো বলতে হবে কবি, মুশকিলে পড়েছি যে। আজ ঠিক করেছি আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ গানটা গাইবো। তবে গান না, কিন্তু ওখানে একটা লাইন আছে ফাল্গুনের আলোতে, আপনি ওটাকে মাঘের আলোতে করে দিন রবি বাবু। আমাদের বিয়ে মাঘ মাসে হয়েছিল। প্রতি বছর প্রতি বছর এই গানটা গাইতে চাই, কিন্তু ওটাই ওই ফাল্গুনের কারণে গাইতে পারি না। এবার যখন রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি সঙ্ঘমিত্রা সেনগুপ্ত। আমরা এখানে সবাই এক জায়গায় হয়েছি যে সবাই একটু নিজেদের মনের কথা বলবো, একটু গল্প করব, কারণ আমাদের কথা বা আমাদের জীবনে কিছু গল্প থাকতে পারে, সেইগুলো একমাত্র শুনবো বা বুঝবো আমাদের বন্ধুরাই বুঝবে। বন্ধুরা তার কিছু আমার কিছু সমস্যা থাকলে তাকে বলবো, সে আমাকে সেটা সমাধান খুঁজে বার করবে। এইগুলোকে নিয়েই আমরা চলবো বলে সুদীপ্তা আমাদের এখানে ওর বাড়িতে ডেকেছে। পাবক সুতা আমরা একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপটা আজকে থেকেই আমরা শুরু করতে চলেছি। আমরা সবাই একসঙ্গে বেঁধে বেঁধে থাকার ইচ্ছে। আর আমার ভালো থাকাটা শুধুমাত্র একমাত্র আমি জানতে পারবো কিসে আমি ভালো থাকবো, কি করলে আমার ভালো লাগবে। আমি যদি ভালো থাকি আমার বন্ধুদেরও ভালো রাখবো, আমি ভালো না থাকলে আমার বন্ধুরাও ভালো থাকবে না। আমরা চাই সবাই বেঁধে বেঁধে একসঙ্গে এক সুরে এক ছাতার তলায় থাকার চেষ্টা করি না, চেষ্টা করলে সব হবে। তো আমরা সামনে নারী দিবস, সেটার উপলক্ষেই আজকের থেকে আমরা এক জায়গায় হয়েছি। নারী দিবস একদিনই শুধু না, আমরা প্রত্যেকদিন নিজেদের দিবস আমরা নিজেরা পালন করব। আমি একটা পৌরাণিক কবিতা বলছি। তোমার মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ মুখ মনে নেই, মনে নেই বামন রূপে সরল উদার বলির সর্বনাশ। যে মুখ মনে আছে তার নাম পরশুরাম, ষষ্ঠ অবতার। মনে আছে কারণ সেই দিন আমার নাম ছিল রেণুকা। আমি অমুক সৃষ্টি করেছিলাম আমার রক্তে মাংসে যন্ত্রণায়, পালন করেছিলাম তিলে তিলে বক্ষ নিঃসৃত স্নেহধারায়। তারপর একদিন আমারই ওপরে নেমে এলো উদ্যত কুঠার। সেই দিন আমার স্তম্ভিত দৃষ্টি চিৎকার করে কি বলতে চেয়েছিল, আমার ছিন্ন কণ্ঠ থেকে কোনো শব্দ নির্গত হয়েছিল কিনা ইতিহাস তা ভুলে গেছে। এরপর সাক্ষাৎ ত্রেতা যুগে। আমি তোমাকে ভালোবেসে পরিয়েছিলাম মালা, তোমার পেছনে 14 বছর হেঁটেছি বনে বনে। তারপর তুমি দেখতে চাইলে আমার মৃত্যু অগ্নি দাহে তীব্র যন্ত্রণায়। সেই দিন আমার কণ্ঠ নীরব থাকেনি, কিন্তু ইতিহাস তা মুছে দিয়েছে আমার সেই ক্ষুদ্র স্বরকে আমার প্রতিপত্তি প্রবল জয় কীর্তনের নিচে। তৃতীয় সাক্ষাৎ এই দ্বাপরে। আমি রক্ষিণী, সাহস করেছিলাম বিদ্রোহিনী হতে, পিতাকে অগ্রাহ্য করে তোমাকে বরণ করেছিলাম। তুমি আমাকে গ্রহণ করলে, কিন্তু আমার স্থান হলো তোমার অন্তঃপুরে সহস্র পত্নী তথাকথিতা অগ্র মহিষীর গতি। ইতিহাস তো তখন ব্যস্ত তোমার গীতার শ্রুতিলিপি লিখে নিতে। এরপর সাক্ষাৎকার এই নবম অবতারে, কলির প্রথম পাদে। এই নবম অবতারে তুমি এসেছিলে মানুষের দুঃখ ঘোচাতে। শুধু আমার দুঃখ ছিল না।